টাঙ্গাইলের ভূয়াপুরে জাকের পার্টির জনসভা ও র্যালি অনুষ্ঠিত।
আমাদের উদাত্ত আহ্বান থাকবে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জাকের পার্টি দেশের সৌহার্দ্য, সম্প্রীতি ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিগত ৩৬ বছর ধরে সংগ্রাম করে যাচ্ছে। দেশের যুব সমাজকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি, দেশের অর্থনীতিতে গুণগত পরিবর্তন, মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা চালু এবং অর্থনৈতিক সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শনিবার বিকেলে টাঙ্গাইলের ভূয়াপুর বাসস্ট্যান্ড চত্বরে আয়োজিত জনসভা ও র্যালি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে টাঙ্গাইল জেলা পশ্চিম জাকের পার্টির সভাপতি ও টাঙ্গাইল ২ আসন থেকে জাকের পার্টির এমপি প্রার্থী এনামুল হক মঞ্জু এসব কথা বলেন। ভূয়াপুর উপজেলা জাকের পার্টির সভাপতি খন্দকার মজনুর সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা জাকের পার্টির পশ্চিম সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ, সাংগঠনিক সম্পাদক বাবুল হোসেন সহ জাকের পার্টি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। পরে একটি র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। Almaun Milon, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে। পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।